তো ভালোই লাগে না, অস্ত্রপাতি ভালোই লাগে। সেটিং করা একটা ভিডিও করে রাখি, তাহলে পরবর্তীতে যদি কোনো সময় খোলা হয় তাহলে সুবিধা হবে না। ভাই বসুন, চেয়ার নেন,
বসুন, আমি চলে যাবো, আমার আরো আসবে।
তো বাইক নিয়ে যাবেন না,
ভাই একলাই যাবো।
দশ মিনিট লাগবে সেটিং করতে,
হুম, দশ মিনিট লাগে।
রেডিমেড জিনিস দিয়ে। নামাজ তো তা বলে না, সব জিনিসই না সিঙ্গারা অর্ডার দিলে একবারে নামাজের টাইমে এসে নামাজ পড়লে যে ভিডিও করে রাখবো কেন, আপনি কি বসে রাখবেন?
নামাজ পড়ে নামাজ পড়ে না। আরে ভিডিও করে নি।
এত অস্ত্রপাতি তো আমাদের নাই, আমরা কি দিয়ে সেট করতাম।
সেলাই মাত্র
যাই হোক, তারপরও একবার সেটিং করে দেখলে পরবর্তীতে সহজ হয়। বড় ভাইয়ের নাম কি?
হাসান।
হাসান ভাই। খাওয়া দাওয়া কি আছে? দুপুরের সময় আসছে ভাইটা।
হুম, কিচ্ছু লাগবে না।
তাহলে সুতা টুতা না থাকলে কি দিয়ে সেলাই করবেন?
এটা আছে।
ছেলে পেলে কই?
না,
মেয়েও গেছে।
একদিনই আমাদের।
তাহলে হাসান ভাই কি শুধু এই সেক্টরে কাজ করেন সেলাই, না সব আর কি কি আছে?
আমাদের সেলাই, আমার সেলাই আর আইপিএস।
আইপিএস, আইপিএস আছে সিঙ্গারের।
হ্যাঁ,
আপনার হচ্ছে কি এক কেবির গুলা কিরকম দাম পড়ে?
আমাদের হলো আপনার হাজার বিয়ে, ঠিক আছে, সাতশো চল্লিশ ওয়াট, এটা আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মানে ব্যাটারি সহ
হুম,
চারটা।
চারটা রুম, ডাইনিং রুম একটা, তাই না?
হুম, হ্যাঁ,
পাঁচটা, হ্যাঁ পাঁচটা ফ্যান, গোটার সাথে লাইট, একটা টিভি চলবে।
Pure sine wave.
Sine pure sine India.
Battery কত ইয়ের দিবেন, ভিয়ের দিবেন?
ব্যাটারি আমাদের হলো একশো পঞ্চাশ আর একশো পঁয়ষট্টি,
দুশো নয়।
আমাদের দুইশো হয়নি।
ব্যাটারি কি সিঙ্গারেরই ব্যাটারি না অন্য কোন ব্র্যান্ডের দেন?
আমাদের ব্যাটারি হলো হামকো,
হামকো। দুইশো এম্পিয়ার ব্যাটারি হলে তো চার্জ বেশি থাকবে। সোলার আইপিএস নাই আপনাদের?
সোলার নাই দিতে পারবো।
আইপিএস কি ইনস্টলমেন্টে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা তো জানি না, আমার এক ভাইয়ের লাগবে তো।
আপনার আমাদের যে ব্যাটারিটা পাবেন হামকো, ঠিক আছে, ব্যাটারি ফালা দিলেও আপনাকে ছয় থেকে সাত বছর যাবে।
হুম,
Tube battery,
tubular.
Tube battery, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আপনার খোলা মার্কেটে একশো পঞ্চাশ যদি টিউব ব্যাটারি কিনতে যান, তা আপনার সাতাশ হাজার টাকা খালি ব্যাটারির দাম।
না, আমি তো দেখলাম ওই যে রহিম আফরোজের দুইশো এম্পিয়ারের ব্যাটারি।
দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি হলে তো আপনার চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে একশো পঞ্চাশের দাম এত কম বেশি কে?
টিউব ব্যাটারি, আপনি শুনবেন টিউব ব্যাটারির দাম কত?
টল টিউবওয়েলের দাম হচ্ছে কি দেখলাম উনত্রিশ হাজার টাকা। একবার সেটিং থাকতে খুললে তখন ঠিকই মনে থাকবে, কিন্তু নতুন ভাবে আসলে লাগান,
হুম, আপনি আর খোলা খোলা লাগবেও না আপনার, না
হ্যাঁ খোলা লাগবে, দরকার নাই তো, ঘরের মধ্যেই থাকবে, দরকার হলে মুখে মুখ পেলা দেয় নেওয়া যাবে না।
ভালো করে নিয়ে পার যে জায়গায় কাজ করবে সে জায়গায়।
হুম হুম ওটা কিসের?
হুম কারেন্ট নাহলে
হুম।
লাইট, ওই সোলারের লাইট।
আর সাবান
হ্যাঁ ভাই, সাবান লাগবে,
সাবান সাবান হ্যাঁ, কাপড় ধোয়ার হোক ইয়ে হোক।
বহুত সেটিং দেখতেছি,
না, ও ওটাও খুলেই যায়, ওটাও সেটিং দেওয়া হবে।
ওটা ডয়ের লাগাই দিচ্ছে তাই না?
কোন
আ
হুম,
কোন হিসাবে তাহলে ভাই কয় কি আপনি খালি সেট করে পাইবেন তাই না? তাহলে আর তুমি হলে বেশি অটো দেয় জন্য করছি।
হুম দেখছে যে পারে।
ও মানে নাটটা একটু মোটা দেখে যাতে ইজিলি যায়।
হুম
দেন বাঁকা টাকা আছে কিনা একটু দেখে ই করুন।
কত ফাস্ট ফুড।
ওই যে
হুম
এটা কি লাগাইতেছেন? এটা ইলেকট্রিসিটি সাপ্লাই হবো না এডি মোটর?
এটা আপনার কন্ট্রোল বক্স।
এটা বহুত কিছু। আচ্ছা, মানে ইলেকট্রনিক জিনিস কোনো ইস্যু হলেই আপনাকে আবার ধরে আসা লাগবে।
হুম আপনার এক বছর ফ্রি সার্ভিস, মোটর সার্কিটের আপনার তিন বছর।
আর ইনস্টলেশন ফ্রি,
না
সব কিছুতে ইনস্টলেশন ফ্রি, এসি পর্যন্ত ফ্রি দেয়। আবার এই পায়ের কে পাও দিয়ে ঘুরে ফেরবা,
কি
এ পাও কিসের?
এখানে আপনি চাপ দিলে চলবে, না দিলে চলবে না।
ও
পা ঠেসে ধরা যায় এগুলো।
তাই তো, না হলে তো কন্ট্রোল খালি যদি গড়ি তাহলে তো বিপদ হয়ে যাবো। তারপর পাও দিয়ে পাড়া দিব, তবে কাজ করবো।
চাপ দিলে ভাই।
কি সেলাই মেশিন?
ভাই আপনার এই মেশিন লাগান দেখতে দেখতে খিদে লেগে গেল, তাও তো শেষ হয় না। ওটা কি নাট দেখতে পারবেন?
নো,
এটা যেটা ঢুকে ই করতেছেন
এটা না,
না, এমনি খালি পড়েই থাকবে এটা
এটাই।
জাদুর বাক্স।
ওকে,
এ ভাবি, মানুষের তো না মেশিনই বড়, চালাবার পারবে বাবা।
মেশিন চালানোর কোনো ব্যাপার হলো?
মনিটর সিস্টেম এই জন্য এতবার।
সুতাও দিয়ে দিছে, বাহ
বগুড়া কোম্পানি সিলাই টেস্ট করছে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও
এ তো মেশিন
এগুলো তো তেল ইউজ করা লাগে তাই না?
হুম,
কিসের তেল?
ওই কিন্তু তেল দিব কোন তেলের শব্দ বলে দিবি।
আপনার তেল সব ট্যাঙ্কি থাকে।
জিনিসপাতি। সিঙ্গারের ভাই বলে কি যে আপনারা সেট করে পারবেন না, কি একটা দুটো জিনিস নাকি? এটাতে কি হবে?
এটা দিয়ে ওই যে শিলে ইয়ে তোলা নামা হয়,
একটা ফিট ওঠানো।
ওটার নাম কি হয়?
কোনটা
যেটা ওঠানামা করবো ওটার নাম কি?
ফিট?
ফিট।
এটা ফিট।
ফিট ওঠানামা।
ওটা পাও দিয়ে পেলা দিবা।
আঁকু দিয়ে এই যে আঁকুর সাথে এইভাবে ফেলা যায়।
নড়তেইছে। গার্মেন্টসে কি এইগুলা ইউজ হয় না?
হ্যাঁ,
হুম, এগুলো হেভি ইয়ে তোমার তাড়াতাড়ি।
এটা কত ওয়াটের ভাই মেশিনটা?
কি মেশিন আপনার হলো পাঁচশো ওয়াট, কিন্তু আপনার ইউজ হবে আপনার পঁয়ষট্টি ওয়াট,
স্টার্টিং এ কত?
পঁয়ষট্টি।
তাহলে তো আইপিএস এ চলবো
হ্যাঁ,
আর পিঠে চলবা
হুম, আপনার একটা ছয়শো দিয়ে মেশিন দিয়ে চারটে মেশিন চলে, বুঝছি।
না? আমার আমার এক হাজার ভি আছে, তাহলে চলবো, ইজিলি চলবো না?
হুম
তাহলে তো আমার সকেট চেঞ্জ করা লাগতেছে না
হুম,
এর এর সাথে চলবে তোমার এই এই আইপিএস এর কিন্তু ওইটাও আলাদা কথা।
এর সাথে। হুম, কথাবার্তা।
শেষ
এর সাথে কি সুতা থাকবো নাকি? ওই সুতার বয়ম, বড় বড় বয়ম,
বড়
টোটা দিয়ে কাম হবো না এটার সাথে না,
ওটা দেবো।
ওটারও ই আছে কিন্তু তোমার ই লেগে
কিন্তু বড় বয়ম দিলে এবারে কামাই যাইব।
সব আর তাহলে বিস্কুট চানাচুর পাবেন কত দেরি হইবে না।
হুম।
রুশি দেখা তো পিঠা দিচ্ছে না।
হ্যাঁ না লাগাইতে আইছেন, শেষ হলো না হনো।
শেষ।
হুম,
মাপের রিসিপ্ট টিসিপ্ট।
এডি হলো তেল।
হুম,
এটা কতদিন পর পরই দেওয়া লাগবে ভাই?
তেল আর আধ বোতল রেখে দেবেন সবসময়। এই যে হাই লেখাটা এটার উপর থাকবে।
হুম,
আর কোনো কিছু দেওয়া লাগবে মানে কোনো পার্টে দেওয়া লাগবে না?
এই তেল কই পামু?
এটা মেশিনের দোকানতেই পাবেন,
না কোনো পার্টে দেওয়া লাগবে না, শুধু ওখানে দিয়ে
এই
কিছুই দেওয়া লাগবে না।
রাখবে,
তেলের নাম কি তাই কোন?
এটা সেলাই মেশিনের তেল করেই হবে।
সেলাই মেশিন সেলাই মেশিন দোকানে গেলে বাস তো।
শুধু ওই জায়গায় এনে হাই লেভেলে দিয়ে রাখলে হয়।
হুম, দেখে সুতা।
দাও দাও,
শুধু এই যে এইখানেই আছে।
সব সময় কি লাইট জ্বলব?
হুম,
এই রাফিক, এই যে এই ডয়ারে আছে রাফিক, এই যে এই ডয়ারে সুতা আছে, ওই যে ওই ডয়ারে, এই যে।
হুম
হ্যাঁ হ্যাঁ, বড় একটা বড় পাঁচ না।
হুম।
দাঁড়া, আমার দেহা লাগতো এগারোই এমনি।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছেন? হ্যাঁ, একজন তারটার ছিঁড়ে গেছে, লোক পাঠাতে হলে সময় লাগবে। ওই খোলার পরে পরই নাই। ঠিক আছে, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
কিছু আছে বাসা।
ঠিক আছে, কিন্তু বিষয় হলো যে যে প্যাঁচগুলো দিলেন, এই প্যাঁচ না শিখে দিলে আমরা কিভাবে পারবো?
হুম, সব এখানে কি।
হুম, এই প্যাঁচগুলো না দেখা দিলে পারবো কিভাবে তাই কোন? এটুকটি প্যাঁচ দিয়ে যে আপনি তুললেন, এই প্যাঁচটা প্রথম যে চালাইবে হ্যাঁ দেখা দেন।
হুম, সব জায়গায় দেবো।
আচ্ছা, আপনাকে টেস্ট করবেন এই তো।
আরে ইউটিউবে মোটামুটি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
হুম,
আসসালামু আলাইকুম। কোন কার হাতে? না, সোহাগের কাছকে দিন আর ফোন দেওয়া হয়নি, কালকে দিলাম তা তো কেটে দিল। আচ্ছা ঠিক আছে। না ওই কাম হয় নাই, আমি ঘুমাচ্ছি রাত তিনটার সময়, মেলা কাম আছিল। কর্ম আজকে সময় আছে, সময় আছে, আজকেও আছে কালকেও আছে, ঠিক আছে, ওকে। আপনি তো ভালোই ছিলে পারেন।
এটা শাহজালাল পারি খালি আল্লাহ নি মানে দেখতে পাই।
হুম
এই হুনে আড্ডা যাবো না।
ঠিক আছে। যদি নিচে কখনো গুটি হয়, এটা
হুম,
হ্যাঁ
একটু হালকা টাইট, ঠিক আছে।
আচ্ছা,
আবার যদি দেখেছেন বেশি টাইট হয়ে গেছে, উপরে সুতা ছিঁড়িচ্ছে, সেমন একটু লুজ দিবেন।
হুম
এটা ব্যাক স্টিচ, এটা এটা আপ ডাউন করবেন, ব্যাক স্টিচ, ঠিক আছে।
হ্যাঁ ওটা ব্যাগ, হ্যাঁ জি।
এটা ব্যাগ বানালিও তৈলেনি ভাই, এটা ব্যাগ বানান।
হুম ভাবি বসেন।
দাঁড়াও বাবুক না। আর ওই ই আপনার হলো নিচের সুতা যখন ই করবো,
সুতা একটু দিলি হবো, নিচে সুতা কো কো দেখি কিভাবে ওটা দিব, ওটা দেখান।
হুম নিচে সুতো তো আছে সাদা,
কেসি আনো, কেসি আনো, যাও।
আচ্ছা সুতা কাটার ওই এই অপশনই দেয় নাই।
না সুতো এই যে এখানে কাটবেন, এই যে
এডি এডি হলো ভুল সিস্টেম করছে, এই এই জিনিসটা আমার ভালো লাগে না।
নর্মাল মেশিন চালাচ্ছেন না,
হুম
হ্যাঁ হ্যাঁ
একই সিস্টেম। নর্মাল মেশিনের মধ্যে দিয়ে যেটা দিলেন, দিয়ে এই যে পাতির মধ্যে নিয়ে এলেন,
হুম
হুম
ঠিক আছে। দিয়ে এই যে এটা বা ডাইরেক্ট আপনার মেশিন যদি দেখতে সমস্যা হয়, এই কাজ করে নিলেন, নিয়ে যে গ্রুপটা আছে না, এই যে গ্রুপ
হুম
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 দেখেন, এই যে
এই জিনিসটা হলো খারাপ
এই
হুম
করছে।
এই লাগে গেল,
হ্যাঁ
এই যে গ্রুপের মধ্যে দিয়ে ঠাসি দিলেই লাগে গেল।
হ্যাঁ।
আচ্ছা গেল, তারপর একলাই তুলবে, সুতা একলাই তুলবে।
ওই নর্মাল মেশিনে যাই আছে। এই যে এটি দেখেন, আবার আপনার দেখেন।
হ্যাঁ।